তোমরা যারা আমার ডেইলি ব্লগ ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো
আমাদের কিন্তু নিরামিষ চলতেছে,
কিন্তু আজকে ছিল একটা বিশেষ দিন, আর এই দিনটা আমাদের খুব সুন্দরভাবে পালন করারই ইচ্ছা ছিল। কিন্তু আসলে এই আমাদের নিরামিষ চলাকালীন বা আমাদের এই অশৌচের কারণে আমরা আসলে কিছুই প্ল্যানিং করতে পারিনি। সকাল থেকে মনটাও অনেক খারাপ ছিল, ভেবেছিলাম কিছুই করব না এবার। তো সকালবেলা একজন আমার পরিচিত দিদি আমাকে উইশ করার জন্য ফোন করেছিল আর বলতেছিল তোমাদের প্ল্যানিং কি। তো আমি সবকিছু বললাম। তো সে বললো যে নিরামিষ তো কি হয়েছে, নিরামিষে তো অনেক কিছু করা যায়, তুমি একটা কিছু নিরামিষের ভালো কিছু করো দাদা ভাইয়ের জন্য। তার কথাতে একটু ভালো লাগলো, আর সেই জন্য মনে করলাম যে যাক, সে যেহেতু ব্যস্ত আছে, আবার মানে খুব ব্যস্ততার মধ্যে সময় কাটতেছে তারও অফিসের, এই জন্য সেও সময় পাচ্ছে না, এই জন্য তাকে রাত্রে কিছু রান্না করে একটু সারপ্রাইজ দিই, তাহলে তারও ভালো লাগবে। আসলে বাসায় যে আমি এসব কিছু করতেছিলাম কিন্তু তাকে কিছুই বলা হয়নি, সে কিন্তু কিছুই জানতো না। তো অফিস থেকে আসার পর সে পুরো সারপ্রাইজড হয়ে গেছে সত্যি। তো তারপরে এই যে আমি ভাবলাম যে কি রান্না করা যায়, তো তার কথা শুনে মানে ওই দিদিভাইটার কথা যখন বলেছে, তারপরে আমি গিয়েছিলাম আরাধ্যাকে স্কুল থেকে আনতে, তখন টাটকা ফুলকপি নিয়ে আসছিলাম একটা, আর তখনই মাথায় ভেবে নিয়েছিলাম যে ফুলকপি আলু তাহলে বিরিয়ানি করি, আর শীতকালে এই ফুলকপির বিরিয়ানিটা খুব মজা লাগে।
ফুলকপির
বিরিয়ানি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি চলো। এই তো দেখলে বাদাম আর জয়িত্রী বেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিলাম আমার ঘরে পাতা দই, মিষ্টি দই এটা, আর এখানে আদা বাটা নিলাম 1 চামচ, জিরা বাটা নিলাম 1 চামচ, আর নিয়েছি হচ্ছে শুকনা মরিচ বাটা, আর এখানে নিলাম 2 চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সসটাও আমার ঘরে তৈরি করা। তো এখন ফোড়নের জন্য দিয়ে দিলাম হচ্ছে এলাচ, দারচিনি আর কাঁচামরিচ আর তেজপাতা দিয়ে আমার সব বেটে রাখা বা ওই যে মশলাটা রেডি করে রাখছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে দিয়ে দিলাম কিছুটা ভাজা মশলা, দিয়ে আমি ওটা কষাতে দিয়ে চলে আসছি। আর এদিকে দেখো ওই যে চুই পিঠা বলে অনেকে বা চুষির পায়েস বলে, তো আমি আজকে এই যে চুষির পায়েস রান্না করে নিলাম। চুষির পায়েসটা আমার কুণ্ডু মশাইয়ের অনেক পছন্দের একটা খাবার, তো ভাবলাম যে ঘন করে একদম দুধ ঘন করে চুষির পায়েস রান্না করেছি। তারপরে পায়েস ওঠানো কমপ্লিট। এখন আমি ওই যে বিরিয়ানির জন্য যে রাইসটা লাগবে সেটা রেডি করে নিচ্ছি। এটার জন্য এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়ন দিয়ে আদা দিয়ে চালটাকে ভালো করে ভেজে একদম ভাত পুরো রেডি করে নিব। মানে পুরো ভাত হবে না, একটু শক্ত শক্ত থাকবে। ওদিকে ওটা বসিয়ে দিয়েছি, এদিকে আমার ওই মশলাটাও কষানো হয়ে গিয়েছিল। তারপরে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ টমেটো, দেখতেই পেয়েছো। ও হ্যাঁ, আরেকটা কথা বলা হয়নি, আমি কিন্তু আলু ফুলকপিটা প্রথমে কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, আর তারপরে কিন্তু আমি ফুলকপিটাকে একটু হালকা ভাপিয়েও নিয়েছিলাম। তো তারপরে এখন এই যে আমার আলু ফুলকপি টমেটো সব কিছু কষানো কমপ্লিট। এই পর্যায়ে আমি কিন্তু বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে। তারপরে দিয়ে দিলাম অল্প একটু দুধ আর বাটি ধোয়া জল, অল্প দিতে হবে কারণ এখানে ফুলকপিটা কিন্তু ভাজাতেই আমার সিদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণ চিনি। চিনিটা কিন্তু বেশ পরিমাণে দিতে হবে কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে নিরামিষ রান্না তো ভালো লাগে না। এই যে দেখো ফাইনালি আমার কালারটা, আর এদিকে আমার রাইসটাও রেডি হয়ে গেছে। এখন আমি যেভাবে বিরিয়ানি করি না সেভাবেই দমে বসিয়ে রাখবো।
ওই যে ভাতটা কিন্তু অর্ধেকটা পরিমাণ উঠিয়ে নিয়েছি, তারপরে সামান্য কেওড়ার জল, ওই বিরিয়ানির মশলা এক চামচ ছিটিয়ে দিয়ে তারপরে একটু চিনি ছিটিয়ে দিলাম, দিয়ে তারপরে এখন ওই যে আমার রান্না করে রাখা গ্রেভি সহ ফুলকপি আলু টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে আবার লেয়ার করে সাজিয়ে দিব। এই যে ভাতের লেয়ারটাও দিয়ে দিচ্ছি। কি বলবো বন্ধুরা, সত্যি বলতেছি এত স্বাদ হয়। তো এই যে এখন দমে বসিয়ে দিলাম, আর এদিকে একটু বেগুন ভাজি করে নিচ্ছি। বেগুন ভাজিটা না হলেও চলতো, তো কি আর করা, ওই একটুখানি করলাম আর কি। বেগুন ভাজিও আমার কুণ্ডুমশাই অনেক পছন্দ করে, তো ভাবলাম যে তার জন্য একটু করি, একটা বেগুন কেটে একটু ভাজি করে নিয়েছি। তো এই যে দেখো ফাইনালি আমার বিরিয়ানির কালার, আর এই যে বেগুন ভাজি, আর এখানে একটু সালাদ কেটে নিয়েছি, আর আছে দই মিষ্টি। এই ছিল আমার খুবই সাধারণ খাবার দাবার। ওর বাবা বাসায় আসলে যশ ওর বাবাকে বারবার বলতেছে, বাবা মা আজকে ফুলকপির বিরিয়ানি করেছে, ফুলকপির বিরিয়ানি করেছে, কিন্তু ওর বাবা বিশ্বাসই করতেছে না। ওর বাবা বলতেছে, মনে মনে ভাবতেছে যে ফুলকপির আবার কি বিরিয়ানি করবে, ও হয়তো খিচুড়ি টিচুড়ি রান্না করেছে। সে আমাকে পরে যেটা বললো সেটাই আর কি বলতেছি। তো যাই হোক, তারপরে খাবার টেবিলে আসার পর যখন এইভাবে সুন্দর করে তার প্লেটটা সাজিয়ে তার সামনে আমি দিয়েছি, সে তখন পুরোটাই আসলে অবাক হয়ে গেছে। তার প্লেটটা আমি সুন্দর করে আগে সাজিয়ে নিয়েছি, এখন আমাদের সবার জন্য খাবার সার্ভ করে নিয়েছি। আর যখন তাকে সামনে দিয়েছি সে সত্যি অবাক হয়ে গেছে। আর এই যে দেখো সে একটু দেখাচ্ছে, আর সে তার প্রথম রিয়াকশানে জানিয়েছিল এবং আমি রিলেও সেটা শেয়ার করেছি। ফুলকপিগুলো টিপে দেখতেছে আর বলতেছে এত সুন্দর মশলা, ঘ্রাণ, মানে পারফেক্ট বিরিয়ানি একেবারে। দেখো কত সুন্দর আমি মাখতেছি, মানে এত খেতে ইচ্ছা করতেছিল এত, কিন্তু রাত হয়ে গেছে, প্রায় 10:30 11টার সময় আমরা খাচ্ছিলাম, এজন্য বেশি খেতেও পারিনি, কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। আর সাথে বেগুন ভাজি, আহা হা। তোমরা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। এই শীতে যদি এই রেসিপিটা না ট্রাই করো তাহলে আসলে মিস করবে। তোমাদের কাছে অনুরোধ রইল রেসিপিটা একবার হলেও ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানানোর কেমন লাগলো রেসিপিটা। একেবারে দুর্দান্ত রেসিপি।
বন্ধুরা।
এতক্ষণ তো রান্নার রেসিপিটা দেখলে, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। ও হ্যাঁ, এখন চলো আমার অ্যানিভার্সারি গিফটটা দেখে নাও। এবার অ্যানিভার্সারি গিফটও বলতে পারো, আমার প্রয়োজনীয় জিনিসও বলতে পারো। এটা একটা ইয়াররিং, সে আমাকে বেশ কিছুদিন আগেই কিনে দিয়েছিল, তো আমি তোমাদের সাথে আর শেয়ার করিনি, রেখে দিয়েছিলাম, এখনই শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।